দুঃখিত রে, দেরি হয়েছে গা, তাড়াতাড়ি উঠ, তোর নিয়ে হাসপাতাল নামাই দিই।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की
কি হইছে ভাই গাড়ির?
আরে স্টার্ট লইতেছে না বেটা।
তো এখন কি করবেন? আমার তো হাসপাতাল যাইতে হইবো তাড়াতাড়ি।
চিন্তা করিস না তুই, দাঁড়া আমি দেখতাছি।
ভাই, আমার মনে হয় কি আপনার গাড়ির তেল শেষ, এই কারণে সেলফ লইতাছে না, আর নয়তো ব্যাটারির সমস্যা।
কি বলেন, কালকা মাত্র 5 লিটার তেল ভরছি, ওয়ানের ভিতরে আবার তেল যাইবো গা কই? আর ব্যাটারিও তো নতুন, সমস্যা হওয়ার তো কথা না।
একটু তাড়াতাড়ি করো না, আমার তো লেট হয়ে দিতেছে গা।
হসপিটালে কি আপনার কোনো ইমার্জেন্সি রুগী আছে নাকি? যদি থাকে তাহলে আমার বলতে পারেন, আমি নিয়ে আপনার বাইক দিয়ে নামাই দেই।
না ভাই থাক, আমার বাইকই ঠিক হয়ে যাবো গনে, আমি নিয়ে দিতেছি।
দেখেন, বললই তো আর গাড়ি ঠিক হয়ে যেত না। আমি আপনার বাইরে নামাই দেই, আপনি গাড়িটার মেকার দেয় পরে আসেন।
এই লোকটা কিন্তু ঠিকই কইছে, তোমার বাইকে যেহেতু সমস্যা দেয়া দিছে, আমি এই লোকটার লগেই যাইগা।
তুই কি পাগল হইছস? তোর লগে এত টিয়া, চিনা নাই জানা নাই, একটা অপরিচিত লোকের লগে গেলে পরে যদি কোনো সমস্যা হয়?
তাইলে তুমি আমার একটা অটো ভাড়া করে দাও, আমি যাইগা।
অটো দিয়ে এত তাড়াতাড়ি যাইতে পারতেন না, যত তাড়াতাড়ি আমি নিয়ে নামাই দেই তারমু। আমার গাড়িতে বিশ্বাস করে উঠেন, আমি আপনার নামাই দেই।
তুমি আর না করো না, আমি হেলার গাড়িতে যাইগা।
আমার বাইটারে একটু সাবধানে নামাই দেন।
তুমি চিন্তা করো না, আমি যাই। ভাই, আপনি আমার হাসপাতালে যাওয়ার কথা, আর সেটা না করে আপনি আমার এনে বাইন্ধে রাখছেন কি লেগিয়া?
তুই অন বুঝস নাই তোরে বাইন্ধে রাখছি কে লেগিয়া?
না, আমি বুঝতাছি না। আর আপনার লগে তো আমার কোনো শত্রুতামি নাই।
টেয়ার নেশায় পড়লে শত্রুতামি লাগে না, শত্রু এমনি হয়ে যায়।
আপনার যদি আমার লগে শত্রুতা থাকতে হতে, তা আপনি আমার অনেক ছাইড়া দেন, কারণ আমার মা অনেক অসুস্থ, আমার হাসপাতালে যাইতে হইব।
কি কইলি তুই? তোর মা অসুস্থ?
হ ভাই, আমার মা অনেক অসুস্থ, অপারেশন করাইতে হইব, এই কারণে টিয়া লইয়া হাসপাতালে যাইতেছিলাম। আপনার দুইটা পা পড়ি, আপনি আমার ছাইড়া দেন।
আমি চাইলেও যে তোরে ছাড়তে পারতাম না।
কেরে ভাই, আপনি কি চান না একটা মা সুস্থ থাকুক?
তোরে ছাড়ার ক্ষমতাটা যে আমার কাছে নাই, কারণ তোরে অপহরণ করার লেগিয়া আমি 20,000 টিয়া নিছি। ছাড়লে একমাত্র তোর ভাই তোরে ছাড়তে পারবো।
আমার ভাই?
হ, তোর ভাই। অবাক হইছস? অবাক হওয়ার কিচ্ছু নাই। ব্যাগে তো 50,000 টিয়া আছই, বাইতে হুন্দা আরো 50,000 টিয়া আনা।
তুমি ভাই হইয়া ভাইয়ের লগে এমন কাজটা করতে পারলা, তোমার বুকটা কি একটু কাঁপলো না?
বুক কাঁপার কি আছে? তুই কি আমার মার পেটের আপন ভাই? ওরে ভাই আমার, তোরে বালা মতন কইতাছি, তাড়াতাড়ি বাইত ফোন দা আরো 50,000 টিয়া আনা, আর নয়তো আমার আরো ভয়ঙ্কর রূপ দেখতারবি। দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি কর। এই কি করছ? এই ছাড় আমারে। তোর কি মাথা ঠিক আছে? আমারে বান্ধিছস কি লিগা?
টিয়ার লোভ, তুই যেমন টিয়ার লোভো ফইরা তোর ভাইয়ের লগে বেইমানি করছস, আমিও তোর টিয়ার লোভো ফইরা তোর লগে বেইমানি করছি। আর তুই তো আমার ভাইও না, আত্মীয় স্বজনও না।
তার মানে আমার চেয়ে বেশি টিয়া তোরে দিছে?
সব জিনিস টিয়া দিয়ে হয় না, আবার কিছু কিছু জিনিস মায়া দিয়ে হয়।
তুই কি কইতে চাইতেছস?
তোর বাইতে ফোনদা তাড়াতাড়ি 1 লাখ টিয়া না, আর নয়তো তোরা আমি ছাড়তাছি না।
ভাই, এখন আমি কি করতাম?
তুই যাই গিয়া বাগিনা, হ্যার ব্যাগ আর হ্যার টিয়ার দে দে। এখন তোরে কি করতাম তুই নিজেই ক, 1 লাখ টিয়া নাবি না তোর একবার জানে মেরেলামু।
ভাই, আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দেন।
মাফ করার মালিক আমি না, মাফ করার মালিক হচ্ছে আল্লাহ। তুই যে কাজটা করছস, একটা মা তো চিকিৎসার অভাবে মারাও যাইতে পারতো। টিয়ার লোভে ফইরিয়া আত্মীয় স্বজন ভুলে গেছস গা। এমন যদি হয় সমাজের অবস্থা, মানুষ বিশ্বাস করবো কারে? আমারও বিচার হওয়া উচিত। অনেক পাপ কাজ করছি, আর না। বাগিনা, আরে সাইরা দে, আর পারলে ভালো হয়ে চলিস। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।